রাম রাম বন্ধুরা, আজকে মাসির বাড়িতে ছিল মনসা পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে না উঠতে রাস্তায় এসে বিড়াল মাসির সাথে দেখা হয়ে গেল। এই হচ্ছে মাসির বাড়ি। সবাই মিলে যাওয়া হচ্ছিল মাসিদের বারোয়ালি মনসাতলায়। এখান থেকেই ঠাকুরকে নেমন্তন্ন করা হবে, এখান থেকেই ঠাকুরকে ডেকে নিয়ে গিয়ে পুজো দেওয়া হবে, এমনও বলতে পারো। আর এক ভাই তো প্যান্ট জামা না পরেই ঘোরাঘুরি করছিল। যাই হোক, বাড়িতে এসে দেখলাম যে ঠাকুরমশাই চলে এসছে। ঠাকুরমশাই মাকে সাজাচ্ছিল। একবার দেখো, ঠাকুরমশাই যখন মাকে ফুল দিয়ে সাজিয়েছে কত সুন্দর নয় লাগছে। একবার দেখো, এখানে আরও কত ঠাকুরই না আছে, তাদেরকে না সাজালেও রাগ করবে। তাই জন্য দেখো ঠাকুরমশাই সবাইকে কেমন ফুল দিয়ে সাজিয়েছে। এবছর আর মনসার গান বা যাত্রা কিছুই দেয়নি, তাই দুজনকে মায়ের মূর্তি বরণ করার জন্য নিয়ে এসেছিল। মায়ের আগের বারের মূর্তিটিকে বারোয়ারি তলায় রেখে আসার জন্য। এদের নাচ গানের শেষে মাকে বরণ করে বারোয়ারি তলায় রেখে আসা হয়েছিল। কাজের জন্য খুব একটা ভিডিও করতে পারিনি, তাই আজকের ভিডিও এতটাই। যাওয়ার আগে কমেন্টে রাম রাম লিখতে ভুলো না।